ফুল ভালোবাসে অথচ গোলাপ পছন্দ করে না এরকম লোক হয়তো খুব কমই পাওয়া যাবে। আর গোলাপ যদি হয় গাছে এবং সেই গাছগুলো যদি হয়ে থাকে পুরো একটি গ্রাম, তাহলে কেমন হবে একবার চিন্তা করেন তো। হ্যাঁ, আজকে আমরা আসছি সেরকম একটি গ্রামে। এটা হচ্ছে গোলাপ গ্রাম, যা সাদুল্লাপুর গ্রাম নামে পরিচিত। এখানে চা স্টলের পরিবর্তে গোলাপ স্টল দেওয়া হয়েছে বিভিন্ন বাগানের মাঝে মাঝে এরকম। আপনি এখানে গোলাপ নিজের ইচ্ছে মতো ছিঁড়ে কিনতে পারবেন, ইনশাল্লাহ খারাপ লাগবে না। আমার যথেষ্ট ভালোই লেগেছে। আর যে কোনো সিজনে যে কোনো সময়ই আপনি গোলাপ বাগান ঘুরে আসতে পারেন, তবে শীতের সিজনটাই বেস্ট। আর যদি সকালবেলা হয় তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। আমি যদি পরন্ত বিকেলে গেছি সেই জন্য একটু ফুটন্ত গোলাপ কম পেয়েছি পারেন। আর গোলাপ গ্রাম আসতে গেলে অবশ্যই আপনাদের সবচেয়ে সহজ হয়ে হচ্ছে বিরুলিয়া বেড়িবাঁধ থেকে বিরুলিয়া ব্রিজ পার হয়ে যে কাউকে জিজ্ঞাসা করলেই আপনাদেরকে গোলাপ গ্রাম বা সাদুল্লাপুর গ্রাম দেখিয়ে দেবে। এখানে আসলে আপনার মনে হবে এটা একটি গ্রাম্য মেলা এবং এখানে গোলাপের পাশাপাশি বাহারি রঙের অন্যান্য ফুলও পেয়ে যাবেন এবং ফুলের মালা বা কি বলে মাথায় দেয়, যাই হোক সবই পেয়ে যাবেন। ভালো থাকবেন, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।